হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে সবাই দেখবে। আর দেখো আজকে যাচ্ছি মামার বাড়িতে। এদিকে মামামদেরও রেডি করিয়ে দিয়েছি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি মামার বাড়ি যাব বলে। আর এদিকে দেখো অনেক দিন পরে যাচ্ছি মামার বাড়িতে। আর এদিকে দেখো ছোটো মামা রয়েছে মাসিমণির কোলে, আর মানে বড় মামাম ছোটো মামামের দিকে তাকিয়ে দেখে হাসছে, আর কি জানি বলছে, আর ও সেই দেখে ও হাসছে। তো দেখো এদিকে আবার মামামের ডাইপার পরানো হয়নি, তো আমি দোকান থেকে একটা ডাইপার নিয়ে মা দিল, তো ওই ডাইপারটা পরিয়ে দেবো। কারণ হচ্ছে কি তাড়াতাড়ি আর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কারণ হঠাৎ করে সবাই সিদ্ধান্ত নিল যে আজকে মামার বাড়িতে যাব, তো তার জন্য দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। তো তার জন্য ডাইপারও ঘরে ছিল না, তাই দোকান থেকে একটা ডাইপার নিয়ে নিলাম। আর এদিকে মা আবার দোকান থেকে আবার মিষ্টিও নিয়ে নিচ্ছে, কারণ মামার বাড়িতে যাব তাই মিষ্টি তো নিতেই হবে। তো মা আবার মিষ্টিও নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমরা হাই রোডের দিকে উঠেও যাব, কারণ হাই রোড দিয়ে যেতে হবে। আর এদিকে দেখো কত সুন্দর রাস্তার চারিপাশে ফুল গাছ লাগানো, পিঙ্ক কালারের আর হচ্ছে সাদা কালারের। এদিকে দেখো কত সুন্দর রাস্তাটা, দেখতেও সুন্দর লাগছে। আর আমি যদি বাবার বাড়িতে আসি তো একবার করে যাওয়ার চেষ্টা করি মামার বাড়িতে, কখনো যাওয়া হয় না। আর এবারটা ভাবলাম অনেক দিনই থাকবো, তো একটু টাইমও পেয়ে গেছি, তাই বললাম যে চলো যাই, না হলে আর যাওয়া হয় না। তো 3-4 মাস পরে পরে যাই বাবার বাড়িতে, তার জন্য দিয়ে। আর এদিকে দেখো আমার মামার বাড়ির সামনে একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন। আমি যখন এসেছিলাম এর আগে অনেক দিন হয়েছিল, তো এসেছিলাম 4-5 মাস হয়েছে, তো তখন দিয়ে এটা ছিল না, এটা নতুন করেছে রেস্টুরেন্টটা। আর এদিকে দেখো মামার বাড়িতে চলে এসেছি, এদিকে বাড়িতে যাচ্ছি। আর এদিকে ছোটো মামাকে নিয়ে মাসিমণি চলে গেছে, আমি মা আর বড় মামা পেছনে আছে। আর এদিকে দেখো কত কাঁঠাল হয়েছে গাছে, মামার বাড়িতেই কাঁঠাল গাছটা রয়েছে। আর দেখো ঘরেও ঢুকে গেছে বোন মনাকে নিয়ে, ছোটো মনাকে নিয়ে। আর এদিকে দেখো মামি এদিকে রান্না করছে, কত কি আমরা আসবো বলে, তার জন্য মামি এত কত অনেক কিছু রান্না করছে, কারণ হঠাৎ করে বলা হয়েছে যে আসবো। আর মামি এদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ মামাও বাড়িতে নেই, মামা দোকানে থাকে, তো দোকান থেকে তারপর মামাকে ফোন করা হলো, তো মামা আবার এদিকে বাড়িতে সব কিছু দিয়ে পাঠিয়েছে, মামি রান্না করছে। আর এদিকে দেখো মামি আসার সাথে সাথেই বড় মামাকে দিয়েছে একটা পার, তারপরে ম্যাঙ্গো ফুটি, আর এদিকে হচ্ছে একটা চিপসের প্যাকেট, আর মামি আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে স্প্রাইট, তো সেটা আমরা খেয়ে নেবো ঠান্ডাটা। দেখো আর এদিকে আমি দেখো খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।